আপনার বয়স কত?
150 কইলাম।
হ্যাঁ?
150 কইলাম।
400 বছর?
150, 150, 150।
ও, 150? আল্লাহ, এত বছর। আপনার মানি ব্যাগটা দিছি, এন থেকে নেন। নেন আপনি একটা।
না।
এনতে নেন।
না, না।
আরে নেন।
আরে এটা
নেন দেখি। আসসালামু আলাইকুম দাদি।
ওয়ালাইকুম সালাম।
দাদি, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? ও, কি করেন আপনি?
আমি ঘুরিয়া ঘুরিয়া খাই আর বাবা।
ভিক্ষা করেন? ও, দাদির নাম কি?
আমার নাম?
জি।
আমিনা বেগম।
আপনার বয়স কত?
150 কইলাম।
হ্যাঁ?
150 কইলাম।
400 বছর?
150, 150, 150।
ও, 150? আল্লাহ, এত বছর!
সুবহানাল্লাহ, কিতা করবো?
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি না নেয়, তো যাইতে পারি না।
সত্যি 150 বছর?
সত্যি।
হ্যাঁ?
ব্রিটিশের আগর বোঝেন না?
ব্রিটিশ আগর 150 হয়ে যাবে? হ্যাঁ? ও, তো আজকে কত টাকা ইনকাম হইলো দাদির?
না, এক টাকাও না ভাই।
এক টাকাও না?
না ভাই, মিছা কথা কইতে নেই জমিনে।
থাকেন কই আপনি?
হ্যাঁ?
থাকেন কই?
আমি থাকি তো আম্বরখানা বাদামুড়া।
কার সাথে থাকেন?
আরে বা, একটা পাগল চোদা বুয়া আছে, মিছা কথা কই না আমি।
জি।
এইটা 4 দিন ধরে বাড়ি আইছে, এইটারে তো কইরাম ভিক্ষাও করলাম।
হুম, হুম, হুম।
মানে, এখানে থাকে বেশি। এই কারণে আইছিলাম।
আপনার ছেলে কি করে ওইটা?
রিক্সা লইয়া আহে।
রিক্সা নিয়ে আসে?
রিক্সা লইয়া আহে। এটা চিন্তা না বাবা কথা।
তো এই 150 বছর বয়সে আপনি এখনো দিব্যি হাঁটতে পারতেছেন?
আল্লাহ হাঁটায়, আমি হাঁটি।
আল্লাহ হাঁটাইতেছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দাদি, সকালে খাওয়া দাওয়া করছেন?
সকালে এক পিস লুপ খাইয়াছি ভাই।
কি?
এক পিস লুপ।
লুপ?
একটা কলা।
একটা কলা, আর কিছু খান নাই?
না ভাই।
ও আচ্ছা, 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 ঠিক আছে। তো আপনি আমার কাছে কি চাইতেছেন দাদি, বলেন তো?
আপনার কাছে সাহায্য চাইতেছি।
সাহায্য চাইতেছেন? কত দিতাম?
আপনার ইচ্ছা, এটা আমি কইতে পারবো না।
তো এই যে 150 বছর বয়সে দাদি আপনারে আল্লাহ এখনো জীবিত রাখছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন না?
করি।
নামাজ পড়তে পারেন এখনো?
নামাজ পড়তে পারি।
হ্যাঁ, এদিকে তাকান।
তফসির করি 500 600।
হ্যাঁ?
তফসির তিলাওয়াত করি বেশি।
কোরআন শরীফ পড়তে পারেন আপনি?
না।
কোরআন শরীফ পারেন না? সূরা বলতে পারেন একটা?
হ্যাঁ।
বলেন তো একটু সূরা।
ইয়া আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এইদিকে তাকান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম।
দাদি, আমার দিকে তাকান। ইয়াকা না।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দাদি, আমাদের দাদা কি জীবিত আছে?
না, তান মরছে স্বাধীনের পরে।
স্বাধীনতার পরে?
হ্যাঁ।
এরপরে আর আপনি বিয়ে করেন নাই?
না।
কেন?
বিয়া তো একটাই।
আর করেন নাই?
না।
কেন করেন নাই?
কেন? বিয়া করে কি দাঁড়াতাম?
আর বিয়া করে কি যাচ্ছে মরে।
এই যে দেখো দাদির হাতটি, হ্যাঁ আল্লাহ ই হয়ে গেছে। তো কি চান আমার কাছে বলেন?
আপনার কাছে সাহায্য চাইতেছি বাবা, আমি কইতাম নি বেন যাবে মাত মাতাম কেন?
কত দিতাম বলেন না আপনি। বেঞ্চ মানে আপনার,
আপনি দিবেন, আমি চাইছি, এবার আপনার মনে যেটা কয় ওটা।
আমি তো 10 টাকাও দিতে পারি।
আচ্ছা 10 টাকা দিল বালা,
10 টাকা দিলেও খুশি?
খুশি, 1 টাকা দিল খুশি।
সত্যি? তো আপনি আম্বরখানা কোথায় থাকেন? হয়েছে দেখি।
হারাম না ভাই, এগুলো আমার ঘর, ওই বিশ্বাস করেন না আপনি। আপনি কি নিবেন?
আপনি এখনো কি সুন্দর করে হাঁটতে পারেন। হ্যাঁ, আমার তো 10টা টাকা দরকার ছিল, দিবেন? 10টা টাকা দরকার ছিল, দিবেন আমাকে?
নেন।
হবে এইদিকে?
4, 5, 6, 7, 8 টাকা আছে।
8 টাকা, 8 টাকা আপনি ইনকাম হয়েছে, 8 টাকায় আমাকে দিয়ে দিবেন?
তখন আমি যে চাইছেন কিটা করুন, দিতে হইব তো।
দিতে হবে। হ্যাঁ, মাশাল্লাহ দাদি, খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম।
যেটা আছে। আচ্ছা
আপনি এই 150 বছর বয়সে, হ্যাঁ, আল্লাহ আপনাকে জীবিত রাখছে। এখন কি সত্যি আপনার 150 বছর না 80 বছর?
ওই বাবা, বিশ্বাস করেন, আমি ইন্ডিয়া থেকে এসে 20 বছর 30 বছর না কত ইন্ডিয়াতে আমি হেন বিয়ে হয়েছে আমার।
হ্যাঁ, ইন্ডিয়াতে বিয়ে হয়েছিল। আপনার জামাইয়ের বাড়ি কি ইন্ডিয়াতে?
না, জামাইও বাংলাদেশের, আমিও বাংলাদেশের, এই দেশের এই দেশের।
তাহলে আপনার গ্রামের বাড়ি কোথায়?
এই দেশ হইল ফরিদপুর জেলা,
আর গ্রাম?
গ্রাম হইল ডিঙ্গামানি।
ডিঙ্গামানি। সিলেট কত বছর ধরে আছেন?
সিলেট তো আর কইয়া লাভ নাই রে বাবা, এটা তো মনে থাকে
কত? ও মনে থাকে না। হ্যাঁ, তারপরেও তো আপনার অনেক কিছু মনে আছে। আল্লাহ আপনার যে বয়সটা এটার মধ্যে অনেক জোর রাখছে, আপনাকে হাঁটাইতে পারতেছে। কি সুন্দর করে হাঁটতেছেন আপনি। একটু হাইটা দেখেন তো আমাদের। আপনার মানি ব্যাগটা দিয়েছে, এনতে নেন, নেন আপনি একটা, এনতে নেন।
না না না, আরে এটা কিটা করেন আপনি শান্তি না না,
আরে নেন, নেন দেখিন, নিজে নিলে শান্তি হইব না। আপনি নেন না। আরে দিছি তো, আপনি নেন। হ্যাঁ,
আপনি তো দিয়েছেন, আমি লাখটা আর খুশি হয়েছি।
দেওয়াতেই খুশি হয়েছেন। এখন যদি টাকা না দেই?
না দিলেও খুশি, দিলেও খুশি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি আমার কি চাইছেন না, এটা যদি করতাম তো
নিবেন না আপনি? হ্যাঁ নেন। খুশি হয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ সত্যি সত্যি?
সত্যি। হ্যাঁ,
একটা হাসি দেন তো এদিকে তাকে, এখন হাসি দেন।
পারলে আর 100 টাকা দেন, এটা এখন খুশি।
আরেকশো
আমার একটু ওষুধ খাইতাম বাবা।
নেন। এখন খুশি?
হ্যাঁ যথেষ্ট।
হ্যাঁ, আরো লাগবো?
আল্লাহ সুবহানাল্লাহ।